DNN বাংলার পুজোর বাজারের নতুন একটি এপিসোড নিয়ে আমরা চলে এসেছি একেবারে শান্তি টেলিকমে। কারণ আপনারা এই পুজোর সময় যেমন সাজগোজ, খাওয়া দাওয়া এবং বিভিন্ন ধরনের পোশাক আশাক আমরা কিনি, তার পাশাপাশি কিন্তু পুজোর সময় সকলের ইচ্ছা থাকে একটা নতুন মোবাইল নেওয়ার। আর সেই মোবাইলের বাজারেই নানান ধরনের অফার থেকে শুরু করে উপহার নিয়ে আসে প্রতি বছর এই পুজোয় শান্তি ডানকুনির পাটানকুনি চৌমাথার দিল্লি রোডের পাশেই এই যে শান্তি টেলিকমের যে আউটলেট দেখাবো। পুজো উপলক্ষে সুন্দর করে সেই শান্তি টেলিকমের আউটলেটকে সাজানো হয়েছে সাদা কালো বেলুন দিয়ে, এবং বিভিন্ন ধরনের মোবাইলের যে অফার দেখতে পাচ্ছেন, শুভ শারদীয়া লেখা যে পোস্টার সেগুলো রয়েছে, সেখানে বিভিন্ন ধরনের মডেলের, বিভিন্ন ধরনের মোবাইলের বিভিন্ন রকমের কিন্তু অফারও রয়েছে। এবারেও তাদের কি অফার রয়েছে এবং কি কি উপহার, বিশেষ করে এই পুজোর সময় উপহার পেতে কার না ভালো লাগে, কি কি উপহার তারা দিচ্ছে আমরা তাদের সাথে কথা বলবো। দেখতে পাচ্ছেন প্রথমেই iPhone এর একটা আমরা পিরামিড দেখতে পাচ্ছি, বিভিন্ন ধরনের মডেল iPhone এর রয়েছে। কারণ iphone এই যে Shanti Telecom, সেখানে কিন্তু নানান ধরনের iPhone এর যেমন তারা ভেরিয়েন্ট দেয়, তার পাশাপাশি কালার সমস্ত রকম থাকে এবং iPhone এর ক্ষেত্রেও কিন্তু নানান ধরনের অফার রয়েছে। এবার যেমনটা শুনতে পাচ্ছি আমরা যে মাত্র 100 টাকা প্রতিদিনের যদি EMI দেন আপনারা পেয়ে যাবেন iPhone 16। অবিশ্বাস্য। চলুন আমরা তাদের সাথে কথা বলি। কি বলছেন আপনারা, মানে 100 টাকা করে দিলে আপনি iPhone 16 দিয়ে দেবেন?
একদম প্রতি বছরের মতো এবছরও আমরা একটা নতুন ধামাকা অফার নিয়ে চলে এসেছি। আপনি এখন প্রতিদিনে 100 টাকার বিনিময়ে আপনি পেয়ে যাবেন iPhone 16, আর পেয়ে যাবেন হচ্ছে 16 plus, 16 pro, 15, 15 plus, all variant, all colour পেয়ে যাবেন আপনি আমাদের স্টোরে। 24 মাসের EMI এর মাধ্যমে আপনি পেয়ে যাবেন আমাদের কাছে iPhone.
কি কি মডেল রয়েছে আপনার এখন?
আমাদের কাছে টোটালি সব মডেলই রয়েছে, 15, 15 plus, 16, 16 plus, 13, 14, সব ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে, সব কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন।
আর এমনি মানে অফার কিছু আছে? মানে
অফার বলতে আপনি আমাদের কাছে নো কস্ট EMI পেয়ে যাবেন 24 মাস অবধি, যেটা আপনাকে আদার্স কোনো কেউ দিতে পারবে না, সেটা আমরা দিয়ে দেবো।
আর গিফট থাকে অনেক সময়।
অ্যাসোয়েট গিফট তো আপনার রয়েছে স্টোরতে, পুজোর জন্য তো এটা বলতেই হবে না। পুজোর জন্য আমাদের স্টোরে তো প্রতি বছরে যেমন গিফট থাকে, এবছরেও আমাদের কাছে গিফট আছে, অ্যাসোয়েট গিফট যেটাকে বলে।
এইবারে আমরা oppo তে রয়েছে, oppo তে দেখছি একেবারে মানে সমস্ত রকমের মোবাইল আপনাদের কাছে রয়েছে। অফার কি রয়েছে বা কি বলবেন?
এখন oppo তে রয়েছে হচ্ছে একটা oppo ফোন কিনলেই পেয়ে যাবেন আপনি থাইল্যান্ড যাওয়ার সুযোগ।
প্লাস পেয়ে যাচ্ছেন প্রতিটা ফোনের সাথে আকর্ষণীয় প্রচুর গিফট আছে আমাদের কাছে, অনেক গিফট আছে। প্লাস থাইল্যান্ড যাওয়ার সুযোগ, আর নো কস্ট EMI তো অ্যাভেলেবেলই রয়েছে। আপনি তো স্টক দেখতেই পাচ্ছেন আমাদের ওপর সব রকম ভেরিয়েন্ট আর সব রকম কালার আমাদের কাছে আনলিমিটেড স্টক আছে। আপনি যত চাইবেন পেয়ে যাবেন আমাদের কাছে oppo মোবাইল। তো দেখে নিন একবার।
মানে কেউ মানে থাকা যাবে না যদি মডেল।
না, একজন এসে যদি পাঁচটা ফোন চায় পাঁচটা ফোন পেয়ে যাবে একই কালারের। স্টকটা একবার দেখে নিন আপনি।
আসিফ, এই মোটরোলাতে আমরা রয়েছি এখন, মোটরোলাতে কি কি মডেল তোমাদের কাছে রয়েছে?
মোটরোলাতে আপনারা যা দেখতে পাচ্ছেন যে Edge 50 Fusion, G85, G64, G34, G45, যত রকম ভেরিয়েন্ট আছে সব আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, সব রকম কালারের সাথে, সব রকম জিবির সাথে, যত স্টক লাগবে সব আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা আসতে পারেন, ভিজিট করতে পারেন, এসে দেখতে পারেন যে আমাদের কাছে কি কি স্টক আছে।
অফারের ক্ষেত্রে?
অফারের ক্ষেত্রে এখন আপনি যা অনলাইনে দেখছেন অনলাইনের থেকে বেশি ডিসকাউন্ট আমাদের এখানে চলছে। আর প্রতিটা মোবাইলের সাথে এখন অ্যাসিওর্ড গিফট রয়েছে, মানে আপনি প্রোডাক্ট কিনবেন, গিফট আপনি 100% পাচ্ছেই পাচ্ছেন।
এবার দেখছি Vivo, Vivo তে তো একেবারে যত মডেল সমস্ত রকমের মডেল দেখতে পাচ্ছি রয়েছে। কি কি মডেল রয়েছে এখন পুজোর জন্য আর কি কি অফার রয়েছে?
Vivo র অফার বলতে তো দাদারা তো বলেই দিয়েছে, প্রত্যেকটা মোবাইলে গিফট আছেই। প্লাস Vivo তে যেখানেই হাত দেবেন সেখানেই ডিসকাউন্ট। 19,500 টাকার ফোন আপনি নিয়ে যান 18,500 টাকা, 30,000 টাকার ফোন নিয়ে যান আপনি 28,000 টাকা, 28,000 টাকার ফোন আপনি নিয়ে যান 26,000 টাকা। প্লাস আপনি V40 series এখন যেটা ডিমান্ডেবল মোবাইল সেটা নিয়ে যান মাত্র 32,000 টাকায়, ইনস্ট্যান্ট 3,000 টাকা ডিসকাউন্ট।
তারপর শারদীয়া উপলক্ষে বিশেষ কি?
শারদীয় উপলক্ষে 10,000 টাকা পর্যন্ত তো ক্যাশব্যাক জেতার সুযোগও রয়েছে, প্লাস TWS জেতার সুযোগও রয়েছে। প্লাস আপনি এখনকার যে ডিমান্ডেবল মোবাইল Vivo T3 8 GB 128 GB, ওটাতে 20,000 টাকার মডেল আপনি পেয়ে যাবেন 18,500 টাকায়। Vivo তে হাত দিলেই ডিসকাউন্ট, ডিসকাউন্ট মানে ভরপুর ডিসকাউন্ট।
iphone, মোটরোলা এবং oppo নিয়ে আমরা কথা বলেছি। এইবারে কথা বলবো স্যামসাং নিয়ে। দেখতে পাচ্ছেন স্যামসাং এর বিভিন্ন ধরনের মডেল শান্তি টেলিকমে রয়েছে এবং আকর্ষণীয় উপহার বা অফারও রয়েছে। আমরা কথা বলবো এখানে আরিফদা রয়েছে আমাদের সঙ্গে। এই স্যামসাং মোবাইলের কি কি মডেল আপনার কাছে রয়েছে?
স্যামসাং এর আমাদের কাছে সব মোবাইল অ্যাভেলেবেল। স্যামসাং এর আপনাকে অফার দিচ্ছে হচ্ছে, স্যামসাং মোবাইল কিনলেই আপনি পেয়ে যাবেন স্যামসাং লেখা ব্যাগ, পাবেনই আপনি। তার সঙ্গে আপনার বিভিন্ন রকম অফার রয়েছে, যেমন S24 ultra, এটাতে আপনি পাবেন 19,000 টাকা অব্দি ডিসকাউন্ট। ফোল্ড 6, এটাতে আপনি পাবেন 14,000 টাকা ডিসকাউন্ট। স্যামসাং আরেকটা মডেল A35, 5,000 টাকা অব্দি ডিসকাউন্ট। এর সঙ্গে কার্ডের অফারও রয়েছে। আর আর আপনি পাবেন হচ্ছে নো কস্ট EMI।
এই যে মানে দেখছি তো real me তো বিরাট স্টক রয়েছে, সমস্ত ধরনের মডেল রয়েছে। কি কি মডেল রয়েছে আর কি অফার?
আমাদের কাছে রয়েছে Realme 13 Pro Plus, 13 Pro, 13 Plus, 13 সিরিজের সব মডেল। আর রিয়েলমির যত স্টক আছে সব অ্যাভেলেবেল। GT রয়েছে, GT 60, GT 60, GT 6 সব অ্যাভেলেবেল।
আর এই মানে ক্রেডিট কার্ডের অফার তো রয়েছে, এছাড়া অন্য কোনো রকম?
দেখুন, যাদের ক্রেডিট কার্ড নেই তাদের ক্ষেত্রে আমি বলি, রিয়েলমির ফোন আপনারা কিনুন, শুধু UPI পেমেন্টের মাধ্যমে আপনি পেয়ে যাবেন 4,000 টাকা অব্দি ক্যাশ।
আর লাইভ ডেমো এক্সপিরিয়েন্স হয়ে যাবে?
আমাদের কাছে লাইভ ডেমো রয়েছে, আপনি লাইভ ডেমো এক্সপিরিয়েন্স করুন, তারপরে রিয়েলমি ফোন।
পুজো তো এসেই গেছে, দেখছি নতুন মোবাইল নিলেন, কি মোবাইল নিলেন, কেমন লাগলো Shanti Telecom?
হ্যাঁ, Tecno Camon 13 Pro in 5G mobile নিলাম। দাদারা খুব ভালো, দাদাদের ব্যবহার খুব ভালো, দাদারা ভালো ডিসকাউন্ট দিয়েছে এবং আমি বাজাজ ফাইন্যান্সে করেছি। আর সব রকম ফেসিলিটি অ্যাভেলেবেল আছে। আসুন, দেখুন, মোবাইল কিনুন, ভালো ব্যবহার দাদা।
Shanti Telecom মানে
হ্যাঁ, খুব ভালো, দাদাদের ব্যবহার ভালো, দাদারা খুব ভালো। আর বাকি যারা স্টাফ আছে সব খুব ভালো, সব রকম জিনিসের ব্যবস্থা আছে, চার্জার থেকে ব্যাগ সব কিছুই দিচ্ছে, কোনো কিছু।
মানে গিফটের উপহারও পেলে,
হ্যাঁ, গিফটের উপহারও পেয়েছি, সব কিছুই পেয়েছি।
কি নাম তোমার?
সত্যজিৎ সিং।
বিভিন্ন নামি দামি মোবাইল যে কোম্পানিগুলো রয়েছে তার সাথে পাল্লা দিয়ে কিন্তু এবার চাহিদা বাড়ছে টেকনো মোবাইলে। দেখতে পাচ্ছেন টেকনো মোবাইলের স্টক আমাদের সামনে রয়েছে এবং এই টেকনো মোবাইলের কি কি মডেল রয়েছে এবং কি কি অফার রয়েছে কথা বলবো। টেকনো মোবাইলে এখন কি কি মডেল আপনাদের কাছে রয়েছে?
এখন নিউ লঞ্চ করেছে Pova 6 Neo, Spark 20 Pro 5G plus Pova 6 Pro, যেটা গেমিং এর জন্য খুব ভালো, ক্যামন 30 অল আমার কাছে অল ভ্যারিয়েন্ট আছে। 7,000 থেকে শুরু করে আপ টু 25,000, 27,000 পর্যন্ত আমার কাছে মোবাইল আপনার স্টক পেয়ে যাবেন, তার উপরেও পেয়ে যাবেন। আপনারা যারা কম বাজেটের মধ্যে একটু ফোন নিতে চাইছেন, একদম গো ফর it, এটা খুবই ভালো হবে। এখন কোম্পানি নতুন লঞ্চ করেছে অ্যান্ড প্লাস 1,000 থেকে শুরু করে 3,000 অবধি কোম্পানি ক্যাশব্যাক দিচ্ছে ক্রেডিট কার্ডেও, প্লাস ইউপিআইতেও আপনারা ক্যাশব্যাক পেয়ে যাবেন। 13,000-এর মডেল থেকে শুরু করে আপনারা পেয়ে যাবেন ক্যাশব্যাক অফার।
ক্যাশব্যাক কি মানে ইউপিআই থ্রু?
হ্যাঁ, ইউপিআইতেও পাবেন, ক্রেডিট কার্ড থাকলেও আপনারা পেয়ে যাবেন ক্যাশব্যাক অফার 1,000 থেকে 3,000 পর্যন্ত।
আর এছাড়া মানে গিফট কিছু আছে?
হ্যাঁ, এই প্রোডাক্ট কিনলে আপনারা এই গিফটগুলো আপনারা দেখে নিন, স্মার্ট ওয়াচ থেকে শুরু করে নেক ব্যান্ড থেকে এবং বিভিন্ন বোরোসিলের প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন। এগুলো আপনারা এখানে আপনারা অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা, একটা প্রশ্ন, এই যে মানে বিভিন্ন তো মোবাইল রয়েছে কোম্পানি, তো টেকনো মোবাইল কেন কিনবে মানুষ বা যারা মোবাইল কেনে?
একদম। দেখুন, আমাদের কোম্পানি কি করেছে, কম বাজেটের মধ্যে অনেক ফিচার্স দিয়েছে যেটা অন্যান্য কোম্পানির ব্র্যান্ডের ফোনে আপনারা পাবেন না, এবং প্রাইসটাও সেগমেন্টটা অনেক কম প্রাইসের মধ্যে রেখেছে। যেমন ধরুন এই 13,000-এর ফোনে আপনারা এআই পেয়ে যাবেন, প্লাস 108 মেগাপিক্সেলের ক্যামেরা 13,000, প্লাস ইনস্ট্যান্ট 1,000 টাকা ক্যাশব্যাক আপনারা পাবেন। এই দারুণ দারুণ অফারগুলো কোম্পানি রেখেছেন, তো আপনারা অবশ্যই চোখ বন্ধ করে নিতে পারেন। আর এর সার্ভিস খুবই ভালো।
এবার দেখছি নাথিং রয়েছে, নাথিং ফোন কি কি মডেল রয়েছে আপনাদের কাছে?
নাথিং ফোন আমার কাছে সব মডেল রয়েছে, Nothing 2A, 2A plus, Nothing CMF 1, 6/128, 8/128, সব ভেরিয়েন্ট, সব কালার।
অফার?
অফার বলতে যেটা ক্রেডিট কার্ডের ডিসকাউন্ট রয়েছে সেটাও রয়েছে, আবার ইনস্ট্যান্ট 1000 টাকা ডিসকাউন্ট, আর সঙ্গে রয়েছে নো কস্ট ইএমআই।
আর নাথিং ছাড়া কি কি আছে?
নাথিং ছাড়া আমাদের ওয়ান প্লাস রয়েছে, GT 20 Pro ইনফিনিক্সের রয়েছে, আর রয়েছে রেডমি, বাকি সব তো দেখানোই আছে। আর সব কটা ফোন নো কস্ট ইএমআই এর মাধ্যমে পাবে, এমন কোনো ফোন নেই যে ইএমআই হবে না এরকম ব্যাপার নেই। সব ফোন আপনি ইএমআই এর মাধ্যমে পাবেন।
যারা ভাবছে পুজোতে একটা নতুন সঙ্গী বলতে পারি, মোবাইল তখন সবার সঙ্গী, নতুন একটা মোবাইল কিনবো, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
Shanti Telecom এ চলে আসুন, এসে লাইভ ডেমো এক্সপিরিয়েন্স করুন, ফোন কিনুন আর পুজো এনজয় করুন।
বুঝতেই পারছেন, Shanti Telecom এ পুজোর বাজারে দেখতে পাচ্ছি আমরা সমস্ত ধরনের মোবাইল, iphone থেকে শুরু করে Oppo, Vivo, Realme, OnePlus এবং এই যে টেকনো, সমস্ত ধরনের মোবাইল যেমন রয়েছে, সমস্ত রকম কালার রয়েছে এবং প্রত্যেকটা মোবাইলের ওপর কিন্তু আকর্ষণীয় গিফট রয়েছে। দেখতে পাচ্ছেন গিফটের সমাহার এখানে সাজানো রয়েছে। বিভিন্ন ধরনের ব্লুটুথ হেডফোন যেমন রয়েছে, আমরা দেখতে পাচ্ছি ওয়াচ রয়েছে, স্মার্ট ওয়াচ এবং বিভিন্ন ধরনের গিফট আইটেম রয়েছে। অর্থাৎ এবারের পুজোয় মোবাইল ফোন মানেই কিন্তু Shanti Telecom এবং উপহারেরও কিন্তু রয়েছে ছড়াছড়ি। কি বলবেন আপনারা এই বিষয় নিয়ে? অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়। DNN Bangla সবার মনে সবার প্রিয়।